আসসালামু আলাইকুম। এখন সকাল ছয়টা বাজে। সকালের আবহাওয়া অসাধারণ, পাশাপাশি পাখির কিচিরমিচিরও শোনা যায়। আর চলুন আমাদের খামারে যাওয়া যাক। খামারে দেখি গরু আর মহিষ কি করতেছে। এটা হচ্ছে আমাদের হাঁসের খোয়ার, যেখানে আমরা কিছু হাঁস পালি। এটা মূলত ছিল একটা কুকুরের খাঁচা। কুকুরের খাঁচাতে আসলে কুকুর রাখার পরে মানে কুকুর আসলে আহ, বাঁচে না বেশি দিন, অসুস্থ হয়ে মারা যায়। তো এরপরে চিন্তা ভাবনা করলাম যে এখানে কিছু হাঁস পালা যায়, এই জন্য হাঁস কেনা হয়েছিল। তো চলুন একটু খামারের ভিতরে যাওয়া যায়। এখন দেখতে পাচ্ছেন গরু আর মহিষগুলা ঘুমাচ্ছে, গরু আর মহিষের বাচ্চা ছোট ছোট। ওই পাশে এটা আহ গরু, আর এদিকে হলো মহিষের বাচ্চা। দেন এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন মহিষ দাঁড়িয়ে আছে। এগুলো দুটো পরে খাবার দাবার দেওয়া হবে পরিষ্কার করে। সারা রাতে ওই ছিল উম, নোংরা করে ফেলছে খামার। তো এই পাশেও মহিষ আছে, দেখতে পাচ্ছেন একটি পিঙ্ক কালারের মহিষ। আহ, খামারের পাশে এখানে একটি ছোট্ট ঘর আছে। ঘরে মূলত ঘাস আর খ্যার কাটার জন্য একটি মেশিন আছে। এই মেশিনটির মাধ্যমে আমরা ঘাস এবং খ্যার কেটে থাকি। তারপর গরুকে খাওয়ানো হয়, মহিষকেও খাওয়ানো হয়। আর এখানে দেখতে পাচ্ছেন খামারের আলাদা আরেকটি পার্ক। এখানে মূলত গরু ছিল, কিন্তু এখন এই গরুগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। কোরবানির ঈদে সব বিক্রি করা হয়েছে। এই পাশটাতে কিছুদিন পরে ইনশাল্লাহ গরু উঠাবো আমরা। এখন পাশাপাশি যেই শেডটা আছে এইখানে আহ, পাঁচ ছয়টার মতো মহিষ আছে এবং মহিষের বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে। আহ, মহিষের বাচ্চাগুলো শুয়ে আছে এবং মহিষগুলো না বড় মহিষগুলো দাঁড়িয়ে আছে। ওদেরকে একটু পরেই খাবার দাবার দেওয়া হবে। খামারের সামনের সাইডে লটকন গাছ এবং লেবু গাছও আছে, দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু এই যে এই লটকন গাছ, এটা আহ, একটু বড়ই অন্য লটকন গাছের তুলনায়। তো এটা এখানে থাকাতে অনেক সুন্দরই লাগতেছে। খামারের আসলে ভিউটা অন্যরকম হয়ে গেছে। তো পাশাপাশি আমাদের টাঙ্কিটাও বসানো আছে, কারণ আপনারা জানেন যে খামারে প্রচুর পরিমাণ পানির প্রয়োজন হয় গরুকে গোসল করানোর জন্য, গরুকে উম, খাবার পানি দেওয়ার জন্য। তো এই ছিল আমাদের ছোট্ট খামার।